আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব আজ বুধবার রাতে বা দিনে একটি বার শুনুন। এক নম্বর গুনাহ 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 মাফ হবে। দুই নম্বর গায়েবী রিজিক আসবে, গায়েবী রিজিক আসবে। যে কোনো কঠিন বিপদ পড়লে এই তিনটি দোয়া পড়বেন, সাথে সাথে গায়েবী সাহায্য পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি দোয়া স্বয়ং আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সকল নবীকে রাসূলগণ এই দোয়ারগুলো করতেন। এই তিনটি আমল পরীক্ষিত আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করে ফলাফল পেয়েছেন। আপনিও পাবেন যদি আপনার দৃঢ় বিশ্বাস রেখে এই আমলগুলো করতে পারেন। শুধু বিপদ ও আপদ নয়, আরও পুরস্কার আছে। এই তিনটি আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওয়াদা করিয়াছেন দোয়া কবুল হবে, মনের আশা পূর্ণ হবে, গায়েবী সাহায্য পাবেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি মাফ করে দিবেন, আর আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন। যদি আপনার অনেক দুশ্মন থাকে, দুশ্মন আপনাকে অনেক কষ্ট দেয়, তাহলে আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো একটি পরীক্ষিত আমল, অবশ্যই দুশ্মন আপনার আর ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আপনার অন্তরে যদি অশান্তি থাকে, আপনি হতাশাগ্রস্ত হলে আপনি এই তিনটি দোয়া পড়ুন। আল্লাহ ওয়াদা করিয়াছেন আপনার সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এতটুকুই নয়, আমরা সেই মূল আলোচনা যাওয়ার পূর্বে একটু চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, যারা আজকের আলোচনাটি শুনবে, আমল করবে, তাদের সকলের জীবনের সমস্ত বিপদ আপদ দূর করে দিও ইনশাআল্লাহ। তো চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমটি হলো দোয়ায়ে ইউনুস পাঠ করা। এই দোয়া হযরত ইউনুস সম্পর্কে কিতাবে কি রহিয়াছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, সে সম্পর্কে মনোযোগ সহকারে শুনতে থাকুন ইনশাআল্লাহ, বুঝতে পারবেন। মুসলিমদের জন্য দোয়ায়ে ইউনুস বেশ গুরুত্বপূর্ণ। যে কোনো সংকট ও অস্থিতিশীল সময়ে এই দোয়া পড়া সুন্নত। আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়ে বারবার এই দোয়া পড়তেছিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে তাকে সংকট থেকে মুক্তি দিয়েছিলেন। সম্মানিত দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেটে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে রেখেছিলেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একজন সম্মানিত নবী। কুরআনের দশ নম্বর সূরার নামকরণ তার নামে। অন্যান্য নবীদের মতো আরও সবচেয়ে বড় দায়িত্ব ছিল আল্লাহর প্রতি তার জাতিকে আহ্বান করা, তৌফিক ও পরকালের কথা পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয় হয়ে গিয়েছেন। যেমন কি আমাদের নবী আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম প্রিয় তেমনই হয়ে গেছিল। কিন্তু এই কাজ কতটা সহজ ছিল না। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষেত্রে তাই ঘটেছিল। আল্লাহ ব্যতীত অন্যদের উপাসনা করে অদ্বিতীয় আল্লাহর কাছে ফিরে আসতে তিনি তাদের আহ্বান করেছিলেন, কিন্তু তারা তার ডাকে সাড়া দেয়নি। এতে নিরাশ হয়ে তিনি তাদের ছেড়ে অন্য গোত্রে চলে যান। তথাপিও পুঁথির মধ্যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। তিনি সমুদ্রের নিক্ষিপ্ত হলেন, একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। তবে আল্লাহ তাআলা রহমতের মাছ তাকে হজম করতে পারেননি, এমনকি তার দেহের সামান্যতম অংশ কোনো রকম খুঁতের সৃষ্টি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মাছকে বলে দিয়েছিলেন, সেই মাছের উদয় অন্ধকার বসে হযরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয়, নম্রতা ও কাতর সুরে আল্লাহর কাছে অনবরত দোয়া করতে শুরু করেছিলেন। তিনি যেই দোয়া পড়তেছিলেন তা দোয়া হযরতে ইউনুস নামে সবার কাছে পরিচিত। সম্মানিত দর্শক, তাই সেই দোয়াটি আল্লাহ তাআলার তার কাহিনী বর্ণনা করে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তিনার কাহিনী কি বর্ণনা করে লিখিয়ে দিয়েছেন। মাছওয়ালার কথা স্মরণ করুন, তিনি শুদ্ধ হয়ে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে পাকড়াও করব না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি গুনাহগার। সূরা আম্বিয়া আয়াত নম্বর সাতাশি। মাছের পেটের কাহিনী পবিত্র কোরআনের কারিমে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জামে নামে একটি সূরা রহিয়াছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সূরার মধ্যে নবীজির ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের করুণ কাহিনী বর্ণনা করিয়া দিয়েছিলেন। তেমনকি হযরত ইউনুস নামটিও পাঁচ স্থানে উল্লেখ হয়েছে। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে কুরআনের জান্নাত শাহী বুল মূর্ত নামে অভিহিত করা হয়েছে। জান্নাত শব্দের অর্থ মাছের সঙ্গে সম্পৃক্ত, আর সাবিবুল অর্থ শব্দের অর্থ মহস্য সহচর বা আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম নিনেভায় প্রেরিত হন। এটি তৎকালীন ইরাকের মসুলে অবস্থিত। তিনি নিনেবার লোকজন আল্লাহর দিকে ডেকেছিলেন, কিন্তু তারা তার ডাকে সাড়া দেয় না দেননি। এতে তিনি মর্মাহত হয়ে তাদের আল্লাহর গজবের খবর দেন এবং আল্লাহর নির্দেশ শেষ অপেক্ষা না করে নিনেভা ত্যাগ করে অন্য অত্র চলে যেতে রওয়ানা হলেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে কিভাবে মাছের পেটে রেখেছিলেন সে পথিমধ্যে সম্মুখে সমুদ্র পড়লেন, তা পাকড়ি দেওয়ার জন্য তিনি একটি জাহাজে উঠেন। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একটি জাহাজের উপরে উঠেছিলেন ভ্রমণ করার জন্য। ঘূর্ণিঝড়ের কবলে পরে তখন জাহাজের চালক ধারণা করে যে জাহাজের কোনো অপরাধী আছে যে জাহাজের জন্য বিপদ ডেকে এনেছে। পরে সে কালের নিয়ম অনুযায়ী লটারির ব্যবস্থা করা হয়, কিন্তু লটারিতে বারবার হযরতে ইউনুস আলাইহিস সালামের নাম ওঠে। তখন বাধ্য হয়ে তাকে সমুদ্রে ফেলে দিলেন। জাহাজটি বিপদ থেকে রক্ষা পাওয়া যায় আর একটি বিরাট মাছ তাকে গিলে ফেলেছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মাছটিকে বলে দিয়েছিল, সে মাছ তুমি হযরত ইউনুস আলাইহিস সালামের কোনো ক্ষতি করিও না। এ প্রসঙ্গে কুরআনের ইরশাদ। হযরতে ইউনুস আলাইহিস সালাম রাসূলদের একজন ছিল। স্মরণ করো যখন সে পালিয়ে বুঝায় নৌযানে পৌঁছিল, অতঃপর সে লটারিতে যোগদান করে পরাভূত হলো। পরে একটি মাছ তাকে গিলে ফেলে। তখন নিজেকে ধিক্কার দিতে লাগলো, সে যদি আল্লাহর অপবিত্র বা পবিত্র ও মহিমা ঘোষণা না করতে তাহলে তাকে কিয়ামত পর্যন্ত ওই উদরেই থাকতে হতো। সূরা তাফওয়ান। হযরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অক্ষত অবস্থায় সেই বৃহদাকার মাছের উদরে চল্লিশ দিন ছিলেন। সেখানে তিনি তাসবিহ তাহলিল ও তওবা ইস্তেগফার করেছিলেন। আল্লাহর অনুমতি বিনে সদরের ত্যাগ করার কারণে অনুশোচনা যুক্ত হয়ে কান্নাকাটি করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। হযরত ইউনুস আলাইহিস সালাম সেই দোয়া, যেই দোয়ার কারণে হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়ায়ে ইউনুস বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি আমাদের সৃষ্টিকর্তা।
দোয়ায়ে ইউনুস পাঠের ফজিলত। এখন শুনুন সেই দোয়া কয়ে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন, সে দোয়ার ফজিলত। দোয়ায়ে ইউনুস মারাত্মক ও গুরুত্বপূর্ণ অপরিসীম। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করেই আল্লাহর রহমতের মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আমল করার তৌফিক দান করুন। যদি কেউ দোয়া হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম কয়বার পরে করে তার দোয়া কবুল হয়, কেউ যদি বিপন্নভাবে দোয়া করে তথাপি দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, এখন আমরা জানব দুই নম্বর জিকিরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে পরিচিত করে দিয়েছিলেন, সেইটি হলো ইস্তেগফার। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে সংখ্যা ভুল করে বসে মানুষ। অধিকাংশ সময় জেনে বুঝেই শুধুমাত্র ক্রোপভক্তি অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ। তবে আল্লাহ তাআলা পাপাসের লিপ্ত বান্দার জন্য ক্ষমার দুনিয়া খোলা রেখিয়াছে সময় সময়। তাই মানুষ যত ভুলে করুক না কেন অনুভুক্ত হৃদয় কেঁপে উঠবে। সর্বোপরি তওবা ও ইস্তেগফারের মাধ্যমে একজন মুমিনের দুনিয়া ও আখিরাতের জীবন সৌন্দর্য ও সফল হয়। এর মাধ্যমে একজন মুমিন লাভ করে উভয় জাহান্নামের সমৃদ্ধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুক। তিন নম্বর দোয়াটি হলো সুনানে তিরমিজি শরীফের হাদিস, হাদিস দুই হাজার চারশত একুশ। মানুষের অবস্থা সবসময় অনুকূল্পে যার না, কখনো ভালো যায় কখনো খারাপ যায়, ধেয়ে আসে। তাই যে কোনো বিপদে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই, তাহলে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। যে কোনো বিপদের সম্মুখীন হলে উল্লেখিত দোয়াটি বেশি বেশি করে পড়বেন। এটি আস আলে ইমরান একশত তিয়াত্তর নম্বর আয়াত এবং সূরায়ে আনফালের চল্লিশ নম্বর আয়াতের, আবার সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা নি'মাল নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। অর্থ, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। আল্লাহ তাআলা হচ্ছে উত্তম অভিভাবক। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কেননা আল্লাহ তাআলা আপনাকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনার শোনার তৌফিক দিয়েছেন। শুধু তাই নয়, আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।